বেবি সহকারে খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে।
জি ভাই,
পাশাপাশি মুরগি চান তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকার একজোড়া মুরগি। এ দেখেন নটটা কত চাতা, ওই যে কইরেগুলো দেখেন, না দেখলে আবার ভালো করে দেখেন, যা আছে সামনে আছে, যা আছে তাই পাবেন। গত ভিডিও থেকে পাখির ব্যাপারে কিন্তু ব্যাপক সাড়া পাইছে আলহামদুলিল্লাহ।
কেউ নেয় আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেটা।
সেট হ্যাঁ আলোচনার মাধ্যমে এগুলার গ্যাপ ছোট ছোট তো বন্ধুরা, এই যে দেখেন ডিমের ঠিক এভাবে কিন্তু গুনতে হয়। হ্যাঁ বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো এ যুগের হাতিম তাই একদম অল্প দামে কবুতর দেওয়ার কারিগর এমডি মোহাম্মদ সোহাগ ভাই।
জি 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমার বন্ধুরা কেমন আছে এটা একটু আগে বলেন, সবাই কমেন্টে জানাবেন।
জি ভাই, আপনার বন্ধুরা কেমন আছে?
সবার প্রতি রইল সালাম নাকি ভাই?
জি ভাই, সবার প্রতি সালাম।
আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই, কবুতর কত জোড়া আছে ভাইয়া?
পনেরো থেকে বিশ পেয়ার ভাই,
পনেরো থেকে বিশ জোড়া। এক জোড়া তো মুরগি দেখলাম ভাই, ঘটনা কি?
মুরগি আছে, পাখিও আছে ভাই।
হ্যাঁ ডিম টুম পারে?
জি, ডিম সহ আছে।
ডিম সহ আছে।
জি, পাখি দশ বারো পেয়ার আছে।
পাখি কয় জোড়া আছে? গত ভিডিওতে পাখির খেলা দেখাইছেন ভাই আপনি, আজকে কি ডিম সহকারে পাখি আছে?
জি ভাই, জি আছে।
নিতে পারবো কালেকশনে?
জি, পাঁচ সাত পেয়ারের ডিম আছে।
আলহামদুলিল্লাহ। সাত পিয়ার পাখির লোক আবার ডিমও আছে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, মানে কবুতরের পাশাপাশি যারা পাখিগুলো পালতে চান তারা কিন্তু পাখিগুলো নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতর থাকবে কত জোড়া ভাইয়া?
পনেরো থেকে বিশ পেয়ার।
পনেরো থেকে বিশ জোড়া থাকবে।
জি ভাই,
আর বন্ধুরা আজকে কিন্তু বেশ কিছু কবুতরের সাথে ডিম এবং বাচ্চা আছে, যারা নিবেন আজকে এইটটি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট উপরে কবুতর নিউ কালেকশন।
জি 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 জি,
তো বড় ভাই দামটা একটু কম দিয়েন, হাতে লাগালে বাজার থেকে কম থাকবে ইনশাল্লাহ, আর সুনিশ্চিতভাবে ডেলিভারি আলহামদুলিল্লাহ।
হাতের নাগালে বাজারের চেয়ে কমে থাকবে। জি ইনশাল্লাহ। জি
কিছু বলার আছে নাকি আমার দর্শকদের জন্য?
জি জি, যার যেটা লাগবে স্ক্রিনশট আর অ্যাডভান্স করা লাগবে। আর
হ্যাঁ, কত টাকা সর্বনিম্ন অ্যাডভান্স?
দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে।
হ্যাঁ, সব জায়গায় যেখানে বেশি বেশি লাগে সোহাগ ভাইয়ের এখানে লাগবে মাত্র দুশো টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলেই কবুতর জোড়াটা আপনার।
জি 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 জি, আর দুই দিন একদিনের ভিতরে ডেলিভারি।
আর দুই একদিনের মধ্যে ডেলিভারি নিয়ে যাবেন, যেহেতু কবুতর নতুন নতুন কালেকশন চলে আসে, রাখার জায়গা থাকে না।
জি জি, রাখার। জি জি,
যাই হোক সোহাগ ভাই ইন্ট্রোটা বড় করবেন, ঠিকানা ফোন নাম্বারটা।
zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ, Chandra Kaliakair, Gazipur.
আচ্ছা Okay, thank you. বাকি কথা বন্ধুরা, আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার বাচ্চা সহকারে একজোড়া ধামাকা অফার দিয়ে। তো সোহাগ ভাই ভাল লাগছে ভাই ফ্যামিলিটা ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই,
বেবি সহকারে খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে।
জি ভাই,
বড় ভাই এটা কি বাচ্চা করে আছে?
জি জি জি, একটা ভাই।
একটা বাচ্চা আছে, এটা গিফট করবেন।
জি জি, এই পেয়ারটা ভাই সতেরোশো।
এই পেয়ারটা কত পড়বে? সতেরোশো। না হইল না, কমায় দেন।
আচ্ছা ভাই, ষোলোশো।
কত? ষোলোশো টাকা।
জি ভাই,
লেভেল টেবেল করন যায় নাকি মনে আঘাত লাগে কোনটা?
আচ্ছা দিলাম ভাই।
পনেরোশো টাকা বন্ধুরা। আজকে শার্টিং কবুতর যে করিগুলো দেখেন, এটা পাকগুলো দেখেন, এটা কিন্তু মাদি কবুতর, এই যেটা হচ্ছে নর কবুতর। একটা বেবি রয়েছে, বেবিটা গিফট পেয়ে যাবেন। হ্যাঁ আমি একটু নটটা আপনাদেরকে যদি দেখানো ট্রাই করি, এই দেখেন নটটা কত চাতা, ওই যে করিগুলো দেখেন। তো যারা চমৎকার পিয়াটা নেবেন আজকে বেবিটা সহকারে দাম পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা নিতে পারবেন। খুবই দ্রুত, যারা আগে নক করবেন তারা কিন্তু আগে আগেই পাইবেন নাকি ভাই?
জি ভাই।
যেহেতু একটা পেয়ার আছে সারা বাংলা ডেলিভারি বাচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকা পেয়ারটা। আজকে দেখা হবে বন্ধুরা সোহাগ ভাইয়ের ওপেন চ্যালেঞ্জ। দেখেন বন্ধুরা কি রয়েছে এখানে। হ্যাঁ বোল্ডার না ভাই, মাশাল্লাহ।
জি ভাই।
বড় ভাই যেটা যে হাড়িতে উঠলো এটা কি নর না মাদি?
জি ভাই। এটা মাদি।
এটা মাদি।
জি জি।
আর এই যে হুমুজিং কালার এটা নর। সাইজ বন্ধুরা দেখেন মাশাল্লাহ।
হোমোজি কালার। জি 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 ভাই।
বড় ভাই রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, কেমনে কি দাম চাইতেছেন সোহাগ ভাই?
ফুল রানিং ভাইয়া। জি পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশ।
তিন হাজার পাঁচশো।
জি ভাই।
আমার বন্ধুরা ছাড় তার কিছু পাইবো না ভাই।
আচ্ছা বত্রিশশো ভাই।
বত্রিশশো কে লেবেল করে দেন, তিন করে দেন।
আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ দিচ্ছেন সোহাগ ভাই কিন্তু বন্ধুরা আমার কোনো কথাই ফালায় না।
জি ভাই দিলাম।
হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, এই যে হাতের ডাটা এটা কি নর?
জি এটা নয়।
এটা নর বন্ধুরা, নরের গেট আপ দেখেন, এই যে দেখেন। আর এই যে মাদি দেখেন মাশাল্লাহ। যারা চমৎকার জোড়াটা রানিং পিয়ারটা নিবেন আজকে দাম পড়বে একদম ফিক্সড রেট, কোনো দামাদাম চলবে না, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। আজকে দেখাবে বন্ধুরা আপনার নতুন নতুন কালেকশনগুলা। এখানে কি রয়েছে ভাই? টেলমার্ক, হ্যাঁ অপরাজিতা মাশাল্লাহ।
টেলমার অফ অপরাজিত ফুল রানিং ভাই।
কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে।
জি
এই পেয়ারা কত পড়বে সোহাগ ভাই?
এই প্যাকটা ভাই পনেরোশো।
পনেরোশো চলে না, সবার মধ্যে চলে ভাই, আপনার মধ্যে চলে না ভাই।
আচ্ছা তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
জি ভাই।
দেখেন দুইটা কিন্তু গলায় কিন্তু বাই বেড একশো একশো মাশাল্লাহ, দুইটা কিন্তু ড্যান্স করতেছে। রানিং পেয়ার, নরকুন্ডা মাদি কুন্ডা ভাই?
জি এই হাতের বামেরটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি, ডানে হাড়িটা হচ্ছে নর।
জি জি জি।
আচ্ছা পেয়ার কত পড়বে?
তেরোশো ভাই।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা দেখাবো আজকে, মন খুলে দেখবেন আপনার চোখ মেলে দেখেন। ভিডিও কবুতর রয়েছে, আবার কিন্তু দুই আন্ডা রয়েছে ভাই মাশাল্লাহ। ডিমে থেকে উঠে গেছে আমার দেখে, আমার কথার আওয়াজটা একটু বেশি তো বন্ধুরা, একটু ভয় পাই কবুতর।
জি
যাই হোক, সামনেটা মাদি, হাড়িটা নর।
জি ভাই।
শেপগুলো দেখাবো, হোয়াইট কালার বিউটি। বড় ভাই ডিম সহকারে কত বড় জোড়াটা?
জি ভাই। ডিমশো দুই হাজার ভাই।
ডিম সহকারে দুই হাজার আজকে।
জি ভাই।
কম টম আছে নাকি? সবাই তো এই রেটে দেয় ভাই, আপনি কম নেবেন না ভাই?
আচ্ছা ভাই আঠারোশো।
আঠারোশো টাকা।
জি ভাই।
এই যে শেপ বন্ধুরা দেখেন, না দেখলে আবার ভালো করে দেখেন, যা আছে সামনে আছে, যা আছে তাই পাবেন। এই চমৎকার পিয়ারটা দুইটা আন্ডা সহকারে আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র আঠারোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা এক জোড়া লক্ষা রয়েছে মাশাল্লাহ। বাইরে কি রানিং হয়েছে সোহাগ ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং। লক্ষা জোড়া কত পড়বে ভাইয়া?
লক্ষা জোড়াটা ভাই এটা তেরোশো।
তেরোশো টাকা। কে কমায় দেন আজকে বারোশো একদম।
বারোশো। জি ভাই।
আচ্ছা এগারোশো যান।
এগারোশো।
জি ভাই একদম।
বন্ধুরা মাদিরা কিন্তু আপনার গ্রে বারের মধ্যে মোটামুটি ব্লু কালার ধরা চলে। আর এই যে নটটা, এটা হচ্ছে আপনার, আরে কি ভাই, এটাই মাদি মনে হয় না, এই যে ডাক্তারছে চকলেট কালারের মাদি, আর এটা হচ্ছে নর।
জি জি চকলেট।
এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
জি জি
এগারোশো টাকা, মাত্র এগারোশো।
এগারোশো।
বিউটি কিন্তু বন্ধুরা এক জোড়া না, ওই যে এক জোড়া এক জোড়া নিয়ে ফেলাইবেন, পরে ফোন দিবেন পাইবেন না। আজকে কিন্তু বিউটি আরেক জোড়া আছে। ও ভাই এ পাশে দিয়ে আরেক বিউটি, যাই হোক ওটা পরে দেখাবো, ওটা আবার কালার একটু মিসিং আছে।
জি ভাই
এই বিউটিটা রানিং, ডিম বাচ্চা করছে, ডানেরটা নর বামেরটা মাদি।
ফুল রানিং ভাই। জি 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 ডিম ডিম আছে ভাই এটাও।
কেমন ডিম আছে এটাও বন্ধুরা, দুইটা ডিম আছে, মানে খাঁচাটা কিন্তু অনেক উপরে, মানে ছয় সাত ফিট উপরে।
জি ভাই
যাই হোক বড় ভাই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই এটাও দুই হাজার।
এটাও দুই হাজার কে আঠারোশো দিলেন তো ওইটা, এটাও আঠারোশো।
আচ্ছা এটাও জান আঠারোশো।
বন্ধুরা আজকে মনে করেন কানাই মরছে, হ্যাঁ মানে একটা দিয়ে লুপ পাইছি। যাই হোক এই যে চমৎকার পেয়ারটা শেপ সহকারে দেখাই দিলাম, ডিম সহকারে দেখাই দিলাম। যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায় বিউটি। বড় ভাই ফাঁক করে একজোড়া রেসার দেখাই দেই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। জি ভাই। জি ভাই ফুল ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, Full running. চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন, এই যে চোখের গিয়ার দেখেন, এই যে চোখের গিয়ার দেখেন। যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারে কি রানিং ভাইয়া?
জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি
এই যে ডানেরটা মাদি না, বামেরটা নর, ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা না, ডানের ডানেরটা নট. জি ভাই
যাই হোক জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই ষোলো ষোলোশো টাকা।
কত? ষোলোশো। দামাদাম চলবো? ও ভাই দেন না চোদ্দশো টাকা।
চোদ্দোশো ভাই একদম। জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা দেখে রাখেন, কোনো পেয়ারের সাথে কোনো পেয়ার কিন্তু গুলান যাবো না, কারণ কবুতরের চোখ দেবেন, কোয়ালিটি দেখবেন, ওই সিস্টেম কিন্তু দাম আছে।
জি ভাই।
আছে কিন্তু পাঁচ ছয় পেয়ার আমরা সবজি কালার দেখাবো, বিভিন্ন দামের মধ্যে থাকবে কোয়ালিটি সিস্টেমে।
জি ভাই।
তো যারা এই পেয়ারটা নেবেন তারা আজকে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকাকে। তেরোশো না ভাই?
না চোদ্দোশো ভাই।
তেরোশো দিয়ে দেন আজকে। হ্যাঁ মাত্র তেরোশো টাকা আজকে নিতে পারবেন এই পেয়ারটা।
আচ্ছা দিলাম ভাই।
সোহাগ ভাই এগুলো কি ভাই?
জি ভাই এগুলা গ্রিব আছে ভাই।
এই গ্রিবাস কবুতর, আরে রানিং গ্রিবাস।
জি জি Full running.
আচ্ছা এখানে একটু হলুদ হলুদ লাগে, এটা কি রং লাগাইছে?
এটা মনে রং লাগাইছে।
আমার একটু দেখতে হবে, অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ দেখেন
এটা কোনো কোনো কাটা ভাড়া আছে নাকি? আপনি হলুদ লাগাইছেন কিনা দেওয়া লাগবো না বন্ধুরা, একটু দেখাই দেই আমি, কোনো সমস্যা নাই। রং বসে নাকি?
হলুদ সমস্যা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এমনি কোনো সমস্যা নাই। আমি যা দুই চোখে দেখি ওটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এতে আপনার যদি পোষায় আপনি নেবেন, না পোষালে না নেবেন, ফিসাবিলিল্লাহ। তো এই পেয়ারটা রানিং পেয়ার, এমনি কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
জি ভাই ফুল রানিং। না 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 এটা আটশো ভাই।
জোড়া কত পড়বে? আটশো টাকা। দাম দাম চলবে সাতশো।
সাতশো
আর আছে নাকি?
একদম ছয়শো।
একদম ছয়শো টাকা। বন্ধুরা আর কি দেখবে, কিছু দেওয়ার নাই, মাত্র ছয়শো টাকা রানিং এই জোড়াটা।
হক ভাই এদিকে আসেন, এটা কি ভাই?
জি ভাই, এটা ডেনিশ।
ড্যানিশ পিয়ার, রানিং ড্যানিশ, একটা রেড কালার, একটা হচ্ছে চকলেট কালার।
জি ভাই, জি ভাই, জি Chocolate colour.
আর ড্যানিশ লালটা কি? লালটা নর, চকলেটটা মাদি, জোড়া রানিং।
লালটা হচ্ছে নর। জি জি জি, ফুল রানিং ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই সতেরোশো,
সতেরোশো বেশি হয়ে যায়, কমায় দেন পনেরোশো, একদম ফিক্সড।
পনেরোশো, পনেরোশো ভাই, পনেরোশো। জি ভাই,
হ্যাঁ তেরোশো।
আচ্ছা তেরোশো ভাই একদম। জি ভাই,
তো বন্ধুরা আজকে ড্যানিশ জোড়াটা নিতে পারবেন,
এটা ডিম দিচ্ছে নাকি দেখেন, না না ডিম দেয় না ভাই।
না ডিম দেয় নাই, সরি। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে। ভাই সরেন সরেন, এদিকে আসেন।
জি ভাই,
এটা কি?
এটা হচ্ছে ভাই,
এটা দেখা দেন, এটা কি কবুতর ভাই?
এটা Baghdadi big size।
Baghdadi big size.
হ্যাঁ, নটটা নটটা হচ্ছে
বিগ সাইজ কি এটার নাম নাকি? নটটা হচ্ছে কি অ্যান্ডালুজিয়ান ব্লাডের, ঘর থেকে আসা।
ইন্দোনেশিয়ান ঘর থেকে। জি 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 জি, হোয়াইটটা মাদি, ফুল রানিং ভাই।
আর এরা হোয়াইটটা মাদি, ডিম বাচ্চা করছে। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা সতেরোশো,
সতেরোশো। দাম দাম চলবে একদম পনেরোশো।
একদম পনেরোশো, আর নাই ভাই।
আরো আছে নাকি? আর নাই, ঠিক গেছে গা। মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। সোহাগ ভাই এগুলো কি ভাই?
জি ভাই,
হ্যাঁ এগুলো কি?
একটা হচ্ছে মাক্সি রেসার, আর একটা হচ্ছে বাগদাদি।
এই যে বাগদাদি হুমা ব্ল্যাক কালার, এটা কি নর না মাদি?
এটা নট.
এটা নর।
জি, মাক্সিটা হচ্ছে মাদি।
আর এই যে মাক্সি, এটা মাদি।
জি ভাই, ফুল রানিং ভাই, পনেরোশো।
জোড়া কি রানিং? কত পড়বে? পনেরোশো।
জি ভাই,
তারপরে কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই পেয়ারা বন্ধুরা রানিং আজকে নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে মাত্র তেরোশো টাকার মধ্যে।
আচ্ছা বারোশো ভাই একদম।
বারোশো, একদম এক রেট মাত্র বারোশো টাকা।
জি ভাই,
বড় ভাই এখানে আরেক জোড়া কি দেখতেছি আমরা?
জি ভাই, এটা সবজি রেসার ভাই, দুই নম্বর, দুই নম্বর পেয়ার,
সবজি রেসার, দুই নাম্বার পেয়ার, সেটা বলে দিবেন বন্ধুরা। এটা রানিং, ডানেরটা নর বামেরটা মাদি।
ফুল রানিং ভাই। জি ভাই,
এই দুই নাম্বার পেয়ারটা কত পড়বে?
বারোশো মাত্র।
বারোশো টাকা মাত্র।
জি ভাই, একদম এক হাজার।
কম টম আছে নাকি? একদম এক হাজার টাকা বন্ধুরা। দুই নাম্বার পেয়ার রেসার কবুতর, সবজি কালার, ডানেরটা নর বামেরটা মাদি, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার। এর ফাঁকে বন্ধুরা আরো কিছু রেসার আপনাদেরকে দেখায়, যার যে কোয়ালিটি ভালো লাগে এটাই নিতে পারবেন। এটা কি রানিং ভাই?
এটা ফুল রানিং ভাই, এটা তিন নম্বর পেয়ার।
এটাও ফুল রানিং। এটা তিন নাম্বার পেয়ার।
জি ভাই, এই পেয়ারটা পনেরোশো।
এই পেয়ারটা কত পড়বে? পনেরোশো।
জি ভাই, একদম বারোশো।
দাম দাম চলবে একদম বারোশো। এই যে তিন নাম্বার পেয়ার রেসার দেখে রাখেন, এই যে সামনেটা নর পিছনেটা মাদি।
জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো না ভাই?
জি ভাই,
মাত্র বারোশো। সরেন চার নাম্বার পেয়ারটা দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া রেসার আছে, এটা চার নাম্বার পেয়ার।
জি ভাই,
মাশাআল্লাহ, কালারের কোনো তুলনা নাই। এটাও রানিং, এটাও ফুল রানিং।
ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম,
এটা পনেরোশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে একদম বারোশো।
একদম বারোশো ভাই। জি ভাই,
দেখে রাখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি যার যে পেয়ার ভালো লাগবে তারা কিন্তু ওই পেয়ারটার কথাই বলবেন, স্ক্রিনশট ওটাই পাঠাইবেন। একটা মনে করেন এক হাজার টাকা যে পেয়ারটা দেওয়া আছে ওটা স্ক্রিনশট পাঠাইয়া আবার পনেরোশো টাকার পেয়ার আপনি দাবি করেন না কিন্তু, কারণ এক হাজার টাকার পেয়ারই কিন্তু এক হাজার টাকা, পনেরোশো টাকার পেয়ার কিন্তু পনেরোশো টাকা।
জি ভাই,
যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার চাওয়া দাম, সরি বারোশো হয়েছেন না, মাত্র বারোশো টাকা।
জি একদম একদম।
বারোশো।
একদম বারোশো। সোহাগ ভাই এগুলো কি ভাই?
জি ভাই। একটা শোকিং নর, ব্লুবার।
শোকিং এর নর, ব্লোবার, আর হোয়াইটটা কি?
জি। কয়টা মাদি, এক পাও বেঁকা আছে।
মা দিয়ে পাও পাও কি হয়েছে? পাও বেঁকা আছে, দেখাই দেবো বন্ধুরা, দইরা দেখাবো দরকার পরে।
জি জি জি
এই যে দেখেন হোয়াইটটা কিন্তু একটু খেয়াল করবেন, পায়ের পাতাটা কিন্তু বাঁকা আছে। দেখাই দেয় খালি ভালোটা এদিকে ঘুরাই, খারাপটা এদিকে ঘুরাইতেছে না, একটু ঘুরাই দেয় এদেরকে। গোর গোর পাজি কি। যাই হোক আমি একটু নামে দেখাবো বন্ধুরা, আমার কথা হইলো কাট টু কাট দেখাবো। এই যে দেখেন পাড়া, যার ভালো লাগে কি মাদি না ভাই?
জি, এটা মাদি।
আমরা দেখাই দেবো বন্ধুরা, পরে যেন কোনো সমস্যা না হয়, বলবেন shafiq ভাই এটা দেখাইছে।
জি ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ব্লোবারটা নর।
জি।
ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা
সোহাগ ভাই কি রাগ করেন নাকি?
না না
আমি তো খোলামেলা ভাবে দেখাই দেখি
না না, এটা আমি বলে দিলাম ওদের সমস্যা নাই।
না, আপনি তো বলতেন আমি জানি, আমি একটু দেখাই দিলাম আগে।
জি ভাই।
যাই হোক জোড়া কত পড়বে?
জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বন্ধুরা। মানে একটু লাড়াচাড়াই অ্যাকচুয়ালি বেশি দেওয়া হয়েছে, কারণ কবুতর একটু ভয় পাইছে, পুরাপুরি করতেছে। এই স্থির হলে কিন্তু গেটা পড়লে বুঝতে পারবেন। এই পেয়ারটা ব্রিডিং কোনো সমস্যা নাই, এমনি কোনো সমস্যা নাই, ফুললি রানিং, ডিম বাচ্চা ওকে।
জি ভাই।
কত পড়বে?
পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামা দাম চলবে ইনশাল্লাহ।
একদম বাইশশো ভাই।
একদম বাইশশো। একটা নর কিনতে গেলে কত লাগলে বুঝছেন, মাত্র বাইশশো টাকায় জোড়াটা পাবেন। সোহাগ ভাই, বড় ভাই এগুলো কি আবার
জি ভাই। এটা এটাও গোল্লা।
একটা অ্যান্ডোলোজেন করে থেকে আসে ভাই?
জি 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 জি।
হ্যাঁ মার্শাল্লাহ বন্ধুরা দেখাই দিই কালারটা, মানে ফেদারের কালারটা একটু দেখাই দিই, যেহেতু কবুতর গুল্লা তো একটু শর্টপট বেশি করে তো। দেখেন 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 খালি আপনারা কেমন করে, মনে হয় যে ফুটবল খেলার প্লেয়ার এরা। যাই হোক আমি কিন্তু ব্যর্থ হয়ে গেলাম গা। এই যে দেখেন কালারটা। যাই হোক আর ডিস্টার্ব করবো না এদেরকে। হ্যাঁ জোড়া রানিং সরেন, কত পড়বে জোড়াটা?
ফুল রানি ভাই। জোড়াটা আটশো ভাই।
আটশো টাকা।
জি।
দামাদামি চলবে?
সাতশো, ছয়শো টাকা একদম।
সাতশো, ছয়শো টাকা একদম।
জি ভাই।
আজকে মাত্র ছয়শো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো, মাত্র ছয়শো টাকা। সোহাগ ভাই তো খালি সবজি রেসার দেখাইলো, একটু মাক্সি রেসার দেখাই দেয়, যাদের লাগে নিতে পারবেন। আবার এছাড়া কিন্তু আবার রেড চেক কালারের মধ্যেও আছে। বড় ভাইটা কি রানিং হয়েছে?
ফুল রানি ভাই।
ফুল রানিং। চোখগুলা বন্ধুরা দেখাই দেয়, দেখেন কত বড় জোড়াটা?
এটা ষোলোশো ভাই।
ষোলোশো। দামাদাম চলবে?
চোদ্দোশো,
চোদ্দোশো টাকা। আরও আছে নাকি?
একদম তেরোশো ভাই।
একদম তেরোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা নটটা কিন্তু হেভি। হ্যাঁ যাদের ভালো লাগবে তারা কিন্তু পিয়াটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে।
জি ভাই।
রেসার কবুতর বন্ধুরা আরেক জোড়া দেখাবো আমরা, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসার। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ ফুল রানি ভাই।
ফুল রানিং। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। বড় ভাই কত পড়বে?
এটা ষোলোশো ভাই।
ষোলোশো। দামাদামি চোদ্দোশো।
চোদ্দোশো, তেরোশো টাকা একদম।
আরও আছে নাকি? তেরোশো টাকা একদম।
জি ভাই।
আজকে দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন, মন খুলে দেখেন। আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র তেরোশো না, মাত্র তেরোশো টাকা।
জি ভাই।
খুবই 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 চমৎকার মধ্যে একটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি কবুতর?
এটা দেশি গোল্লা ভাই।
দেশি গুল্লা।
জি
মাশাআল্লাহ, দেশের জিনিসই কিন্তু বেশি ভালো ভাই, অনেকে বুঝে না, খালি ফেন্সি বুঝে।
জি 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 জি।
যাই হোক এই জোড়াটা রানিং কত পড়বে?
ফুল রানি ভাই। এক হাজার ভাই।
এক হাজার। দামাদাম চলবে?
একদম।
আটশো।
একদম আটশো টাকা। ট্রেন যাইতেছে ভাই, একদম আটশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, দেশি কালারিং গুল্লা। বড় ভাই কি ডিম ডিম দিছে নাকি?
না, ডিম দিব।
না ডিম দেনে, ডিম দিবে।
জি জি, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার, জোড়া কত পড়বে?
এটা ভাই এক হাজার।
এক হাজার। দাম দাম চলবে নয়শো।
নয়শো।
আরও আছে নাকি?
একদম আটশো ভাই।
একদম আটশো টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে। এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র আটশো টাকার মধ্যে। আটশো টাকায় আজকে রেসার আছে বন্ধুরা। দেখেন বড় ভাই এরা কি করতেছে ভাই?
এরা ডিম দেওয়ার প্রস্তুতি।
কি দেশি বোম্বাই ডিম দেওয়ার ভাবনা মনে চলতেছে।
দেশি বোম্বাই। জি ভাই, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার, ওই আরেকটা জোড়া দিয়েছিল, কি সেল হয়ে গেছে?
হ্যাঁ, ওইটা সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই বারোশো।
বারোশো গ্যাট কমাই দেন, এক হাজার।
এক এক হাজার, এক হাজার।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই দেশি লাল কালার রানিং বোম্বাই জোড়া নিতে পারবেন। ডিম দিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি, মাত্র এক হাজার টাকা।
জি জি জি,
তো এদিকে আইন চোখ ভাই, এটা কি আবার মাক্সি রেসার?
এটা মাক্সি রেসার, এটা দ্বিতীয়।
হ্যাঁ, দুই নাম্বার পিয়ার।
হ্যাঁ, দুই নম্বর পেয়ার।
ওই যে সবজি যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ নাম্বার মধ্যে দেখাইছি।
জি জি, চার পাঁচ।
তো আজকে কিন্তু এই যে মাক্সি কালারের মধ্যেও আছে, এটা দুই নাম্বার পিয়ার, এটা রানিং।
ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এটা পনেরোশো।
পনেরোশো। দাম দাম চলবে একদম তেরোশো।
একদম তেরোশো। জি ভাই,
মাত্র তেরোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র তেরোশো। শখ ভাই এগুলো কি আবার
জি ভাই। এটাও ভাই গিরুবাস।
গ্রিবাস কবুতর, রানিং গ্রিবাস।
জি জি ভাই, ফ্লাই করা এগুলা।
এটা কি কালারে গ্রিবাস বুঝলাম না আমি।
এটা মাক্সি কালার।
যাই হোক, তো এটা জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই এক হাজার।
এক হাজার। কম টম আছে নাকি?
জি, নয়শো।
নয়শো টাকা। আরও আছে নাকি?
একদম আটশো ভাই।
একদম আটশো টাকা।
জি ভাই।
মাত্র আটশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই এটা কি আবার? হ্যাঁ, এটা সবজি রেসা রানিং পেয়ার।
এটা এটা সবজি রেসার, ফুল রানিং ভাই।
এই জোড়াটা কত পড়বে?
এটা বারোশো।
বারোশো। দামাদামি চলবে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটাও নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়, ফুললি রানিং পেয়ার মাত্র এক হাজার। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে গ্রিজাল।
গ্রিজেল, একটা চকো গ্রিজেল আর একটা আফসান বাট টাইগার গ্রিজেল।
জি জি জি,
যাই হোক জোড়াটা রানিং।
টাইগার ফুল রানিং ভাই।
কত বড় জোড়াটা ভাই?
এটা পনেরোশো।
পনেরোশো। দামাদামি চলবে বারোশো টাকা।
বারোশো টাকা ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা আজকে চকো গ্রিজেলের মতো কবুতর সোহাগ ভাই দিতেছে রানিং পেয়ার মাত্র কত ভাই?
বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো। বড় ভাই এটা কি আবার ভাই?
এটা একটা মাক্সি রেসার নর।
মাক্সি রেসার নর, সবজি রেসার মাদি, রানিং জোড়া, ফুল রানিং জোড়া কত পড়বে?
জি জি, ফুল রানিং ভাই। এই জোড়াটা এক হাজার ভাই।
এক হাজার টাকা। দাম দাম চলবে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো ভাই। জি ভাই।
আর সাতশো করে দেন আজকে সাতশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো মাত্র সাতশো।
আচ্ছা দিলাম ভাই।
যারা কবুতরের পাখির পাশাপাশি মুরগি চান তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকার একজোড়া মুরগি।
জি ভাই।
বড় ভাই এটা কি এই যে ডিম যাতে আমরা দেখতাছি ভাই, এটা পারছে কোন সময়?
জি ভাই, এই কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে, তার মানে রানিং পেয়ার।
জি জি, ফুল রানিং ভাই।
দুটো কি ডিম পারে?
না, মাদিটা ডিম দিচ্ছে, এই যে হাতের বামেরটা, হ্যাঁ বামেরটা, আর গলা ছিল যেটা, হ্যাঁ ওইটা ওইটা মোরগ।
মাদি কোনটা? ডানেরটা, ও বামেরটা মাদি, আর গলা ছোলাটা মুরগ। ভাই দুটো কালার তো সেম টু সেম মাশাল্লাহ।
জি ভাই,
ডিমের কালার কিন্তু এরকমই আইছে। হ্যাঁ খুবই চমৎকার লাগছে ভাই।
জি ভাই, দশটা আটটা,
এগুলো কয়টা করে ডিম পারে ভাই? এ মূলত এটা মুরগি, এটা কি মুরগি, কি বিটের?
দেশি দেশি।
দেশি বিটের।
জি জি,
দেশি বিটের মুরগি আমাদের বিদেশি মতো লাগে আমার কাছে। যাই হোক, এই মুরগি জোড়াটা কত পড়বো?
এই মুরগি জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো।
জি ভাই,
দামে দাম কি চলবো?
একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার।
জি ভাই,
দেখে রাখেন বন্ধুরা, মুরগি জোড়াটা একটা ডিমও রয়েছে, ডিমটা আজকে কিছুক্ষণ আগে পারছে আলহামদুলিল্লাহ। যারা নেবেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন মাত্র কত ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা। তারপর চাওয়া দাম থাকবে নাকি?
না ভাই, আচ্ছা আর দুইশো কম, আঠারোশো।
একদম আঠারোশো টাকা একদম।
জি ভাই,
যারা নেবেন ফোন করবেন। বন্ধুরা সোহাগ ভাই গত ভিডিও থেকে পাখির ব্যাপারে কিন্তু ব্যাপক সাড়া পাইছে আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই সেই সুবাদে আজকে বরাবর মতো বেশ কিছু পাখি রয়েছে।
জি ভাই, জি ভাই, এটা বাজিগার,
এটা কি পাখি জোড়া আমরা দেখতেছি? বাজরিকার পাখি। কালারটা কি কালার বলতে পারবেন?
এটা এটা হ্যাঁ সবুজ কালার এটা।
হ্যাঁ এটা হচ্ছে উড়া দুরা কালার, সবুজ কালার।
জি জি, ফুল রানিং ভাই।
যাই হোক, এটা রানিং, ফুল রানিং। জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা, সেট আপ সহ।
পনেরোশো টাকা। সেট আপ সহ পনেরোশো, সেট আপ সারা
সেট আপ ছাড়া না, সেট আপ সহ।
সেট আপ সহ পনেরোশো টাকা।
জি জি, আর সেট আপ ছাড়া যদি কেউ নেয় আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেট আপ।
যাই হোক বন্ধুরা, সেট আপ হ্যাঁ আলোচনার মাধ্যমে আরো কমান যাবে।
জি
এখানে আমরা নতুনত্ব কালারের মধ্যে আরেকটা জোড়া দেখাবো।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই, এটা কি পাখি?
এটাও বাজিগার।
এটাও বাজরিগার, এটাও রানিং হয়েছে।
জি জি, ফুল রানিং, এটাও একই দাম ভাই, পনেরোশো টাকা চাওয়া দাম, সেট আপ সহ নিলে একদম বারোশো।
এই জোড়াটা কত পড়বে? এটাও একই দাম, কত? একদম বারোশো টাকা এটা।
জি জি
আচ্ছা নিচে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এই যে বন্ধুরা দেখেন তো কি হইতেছে। হ্যাঁ এটা দেখেন, আমি একটু একটু জুম করে দেখাই, কারণ এগুলার গ্যাপ ছোটো ছোটো তো বন্ধুরা। এই যে দেখেন ডিমের ঠিক এভাবে কিন্তু গুনতে হয়। হ্যাঁ
জি জি জি,
এভাবে কিন্তু মুখ দিয়ে ডিম গুনতে হয়। হ্যাঁ যাই হোক, কটা ডিম আছে ভাই? এখানে চারটে দেখতেছি আমরা, ভিতরে মনে হয় আরো আছে, কারণ এগুলো তো ডিম আছে ছয়টা সাতটা আটটা দশটা করে।
আরও আছে। জি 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 ভাই, এটা ডিম সহকারে একই দাম ভাই।
এটা বাজরিকার পাখি। এই জোড়া কত পড়বে ডিম সহকারে? একই দাম, ডিম থাক আর না থাক, রানিংগুলো সব একই দাম।
জি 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 জি,
ওকে, thank you. এখানে আরেকটা জোড়া, এটার ভিতরে কি আবার?
এটাও ডিম আছে ভাই।
এরও ডিম আছে।
জি জি
হাড়িগুলো এমন পজিশনে বান্ধা, চাইলে কিন্তু দেখাইতে পারি ডিম আছে বন্ধুরা। যাই হোক, এই জোড়াটা সেম দাম পড়বে ইনশাল্লাহ।
জি,
যারা পাখি লাভার আছেন, খুঁজতেছেন, তারা কিন্তু নিতে পারবেন এই যে পাখিগুলো, যারা যেটা ভালো লাগে।
এটাও ডিম আছে, আরো ডিম আছে ভাই, আরো ডিম আছে।
এরও ডিম আছে, ওই যে দেখেন বন্ধুরা। হ্যাঁ আর কোনটা?
সবগুলোর ভিতরে মাত্র দুই তিন পেয়ারে ডিম নাই।
হ্যাঁ এর মধ্যে ডিম আছে।
এটা এটার ভিতরে ডিম আছে। জি,
যাই হোক, এটা দেখানো সম্ভব না।
এটার ভিতরে ডিম আছে আরো বেশি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এর ভিতরে আর বেশি ডিম আছে।
জি ভাই,
খুলেন দি, দরজা খুলেন, ডিম দেখে দেয় আজকে। হ্যাঁ কই কই কই, আরে ডিম দিয়ে পাড়া দিতেছে ভাই, তাও দিতেছে।
জি জি ভাই, তা তা দিতেছে।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই জোড়াগুলো বন্ধুরা আর যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই।